আসসালামু আলাইকুম।
মূল্য তালিকা কই আপনার? কোথায় আছে?
বাসা থেকে আসলাম।
এই যে
সবাই বাসা থেকে আসছে।
আমি আসি দেরি করে।
কত করে বিক্রি করছেন আলু?
আলু আমার এটা 10 কেজি আছে 250 টাকা রেট, 30 টাকা করে, 30 টাকা।
বিক্রি করতেছেন কত করে? হ্যাঁ, আলু 30 টাকা, পেঁয়াজ
পেঁয়াজ বেচা 55 টাকা, এটা বেচা 60 টাকা।
55-60, পেঁয়াজ
এটা বাছাটা ওটা লাগা
পেঁয়াজ এই যে 55-60, মিল আছে তো, ওদের সাথে মিল আছে।
কিনেছেন কোথা থেকে?
জি,
এনেছেন কোথা থেকে?
এটা কারম্বর থেকে খুচরা 10 কেজি করে।
রসিদ দিয়েছে? রসিদ,
না, 10 কেজি করে দেয় না তো, বস্তায় দেয়।
রসিদ চাবেন।
ভাই টমেটো কত করে বিক্রি করতেছেন?
40 টাকা,
সত্য কথা বললেন না। ওখানে কত লেখা আছে, 70 না 60? ওই যে 60 করে বিক্রি করছেন, আমাকে বলছেন চলে লেখা আছে 60 ওখানে।
40 টাকা বিক্রি করে।
শোনেন, যেটা বিক্রি করছেন এরপর থেকে মূল্য তালিকা আপডেট চাই। আজকে তো ছিল না, এটি এই বছরের না, আগের বছরের মূল্য তালিকা।
এটা আগের রেটে, এটা আগের রেটে বসানো, আজকে বহাইনি, আগের রেটে বসানো।
এই দেখলেন, এই আগের বছরের। এগুলো আর করবেন না, বুঝতে পেরেছেন? রসুন কত করে বিক্রি করেন?
রসুন 230 টাকা।
230 টাকা।
ওখানে
যে দাম বিক্রি করছে মূল্য তালিকাটা আপডেট রাখবেন দয়া করে। এরপর এসে যদি আমরা পাই মূল্য তালিকা যথাযথ নাই, তখন আইনের আওতায় আসবেন। অতএব দণ্ড যেন না পান এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, ট্রান্সপারেন্ট থাকবেন, মূল্য তালিকা আপডেট আর ক্রয়ের ক্যাশ মেমো রাখবেন, ঠিক আছে। টমেটো কত করে? হ্যাঁ, 40 না 50? 50 না? মূল্য তালিকা কত লেখা আছে? কত লেখা আছে?
স্যার, এটা গত মাসে এই মাসের 17 তারিখ,
17 তারিখ।
17 তারিখে।
17 তারিখে।
হ্যাঁ, এই যে টমেটো 60, টমেটো বিক্রি করছে 60।
এটা ঠিক করেন নাই কেন?
কাগজ দেখান ক্রয়ের,
কাগজ কি দেয়নি? দেয় না কারণ
কাগজ না দিলে তো আপনি ব্যবসা করতে পারবেন না।
কাগজ দেয় না কারণ।
কারওয়ান বাজার থেকে এখানে আসে 30 টাকা ডিফারেন্স এক কেজিতে। আলু কত করে? আলু
আলু আজকে কিনা 22 টাকা, 24 টাকা কিনা, 30 টাকা, 30।
বিক্রি করতেছেন কত? হ্যাঁ, 30।
আজকে
ওখানে বিক্রি 15, 16, 17, ইনি বিক্রি করতেছেন 30, দ্বিগুণ। কারওয়ান বাজার রেডি হয়ে বসে আছে, বিক্রি হচ্ছে না বললো ওরা।
এই হবে তো 22 টাকা কেজি।